Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো।
তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে মা এখানটায় হাঁড়ি আর চাল ধুয়ে নিয়ে চলে আসছে। তো দেখো এখানটায় হাঁড়ি চাল ধোয়া হয়ে গেছে, আর এখন দেখো এখানটায় চলে যাচ্ছে এখন রান্নাঘরে। তো রান্নাঘরে জিনিসগুলো দেখো এখানটায় রেখে দিয়েছে, হাঁড়ি চাল রেখে দিয়েছে, আর এখানটায় কড়া রেখে দিয়েছে। আর এখানটায় আমার কাছে বটি চাইছিল, তো তার জন্য আমি এখানটা থেকে দেখো বটি নিয়ে নিয়েছি। বটি নিয়ে এখন দেখো মাকে দিয়ে দিলাম, আর মা এখানটায় আনাজ নিয়ে চলে এসছে, মাকে দিয়ে দিলাম। মা এবার এখানটায় দেখো সবজি কাটবে। তো এখানটায় দেখো এখন সবজি কাটার জন্য বসে পড়েছে। তো এখানটায় দেখো প্রথমে কাটছে তোমার একটা কি একটা ডাঁটা, তো এটা আমি ঠিক জানি না। তো প্রথমে এই ডাঁটাগুলো দেখো কেটে নিচ্ছে। তো মা আনাজ কুটতে কুটতে দেখো এখানটায় বড়মশাই জাল ফেলে কটা চিংড়ি মাছও ধরে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এইগুলো রান্না হবে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ এখানটায় দেখো এই এইগুলো কাটা হয়ে গেছে। আর এখানটায় দেখো মা এখন বেগুন কাটছে। তো মার এখন বেগুন কাটা হয়ে গেছে, তার জন্য দেখো এখন কাটবে আলু। তো এখান থেকে আলু নিয়ে নিল, এবার আলুটাকে দেখো ছাড়িয়ে নিচ্ছে। তো এখন আলু কাটা হয়ে গেছে, তার জন্য দেখো এখানটায় নিয়ে নিচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকটা এক একটা আঁটি করা ছিল, তো এখানটায় দেখো খুলে নিল। খুলে নিয়ে এখানটায় পাতাগুলো দেখো পরপর করে ছিঁড়ে নিল। ছিঁড়ে নিয়ে তারপরে এই যে ডাঁটাটা পুঁই শাক ডাঁটা সেটা এবার দেখো ভালো করে কেটে নিচ্ছে। আর এখানটায় দেখো মাছ ধরে ধরে হাত হাতে পায়ে কাদা লেগে গেছিলো বলে দেখো এখানটায় হাত মুখ ধুতে চলে এসছে, আর জলটাও ধরেছিল। তো এখানটায় পুঁই শাক ডাঁটা কাটা হয়ে গেছে বলে দেখো এখন আলু কেটে নিচ্ছে তরকারির জন্য।
এখন আলু কাটা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য দেখো এখানটায় পেঁয়াজ নিয়ে নিয়েছে, কারণ পেঁয়াজটাও তো লাগবে, তার জন্য এখানটায় পেঁয়াজটাকে দেখো আবার ছাড়িয়ে নিচ্ছে, ছাড়িয়ে কেটে নেবে। এখন দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, তার জন্য এখন চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছে কাটার জন্য। তো এখানটা দেখো ভালো করে চিংড়ি মাছটাকে কেটে তার ছালগুলোও ছাড়িয়ে দিচ্ছে। আর জাল ফেলতে ফেলতে না এই মাছটাও উঠে এসেছিলো। এই মাছটার নাম হচ্ছে কাতলা। তো আমাদের এই মাছটাও পুকুরে ছাড়া হয়েছিল। তো এই মাছটা দেখো এখন ঠিক এই মিডিয়াম সাইজের হয়ে গেছে। তো এই মাছটা পড়েছিল বলে দেখো এই মাছটাকে এখন কোটা হচ্ছে রান্নার জন্য। তো এখন মাছ কাটা কমপ্লিট। তো এখন চলে গেছে দেখো মাছটাকে ধোয়ার জন্যে পুকুরে। তো এখন দেখো মাছটাকে ধুয়ে নিয়ে চলে এসছে। আর এখানটায় যে সবজিগুলো মা কাটছিল সেগুলো দেখো এখন নিয়ে নিচ্ছে। তো সেগুলো নিয়ে দেখো এখন চলে যাবে রান্নাঘরে। তো দেখো তোমরা সবাই। তো এখন দেখো এখন হাঁড়িতে জল দিয়ে দিচ্ছে ভাত রান্নার জন্য। তো এখন ভাতের জন্য এখানটায় জল দেওয়া হয়ে গেছে হাঁড়িতে, তো এটা এপাশে দিয়ে দিল। আর যে কড়াটা অনেকক্ষণ ধরে বসছিল সেটাকেও একটু প্রথমে ধুয়ে নিচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানটায় এখন উনুন ধরানো হয়ে গেছে রান্নার জন্য। তো প্রথমে দেখতেই পাচ্ছ তোমরা এখানে মাছ কড়াতে তেল দিয়ে দিচ্ছে মাছ ভাজার জন্য। তো এখানটায় দেখো মাছটাকে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। আর এই পাশটায় দেখতেই পাচ্ছ যে সবজি টবজি আরও কাটা আছে। তো এখানটায় তেলটাকে একটু নেড়ে চেড়ে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছে। তো এখন মাছগুলোকে দেখো তেলে ছেড়ে দিয়েছে ভাজা হওয়ার জন্যে।
তো এখানটা দেখতেই পাচ্ছ তোমরা মাছ আর চিংড়ি মাছগুলো যেগুলো ধরছিল সেগুলো সবই ভাজা হয়ে গেছে। আর এই যে মাছগুলো না, এগুলো নুন হলুদ মাখিয়ে রাখছিল ভাজা হওয়ার জন্যে। তো এখানটায় দেখো এখন চচ্চড়িটা বসিয়ে দিয়েছে। তো এটা প্রথমে হবে, তারপরে মা মাছগুলো ভাজবে। তো এখানটায় চচ্চড়ি হয়ে গেছে বলে মা এখন দেখো তরকারি বসিয়ে দিয়েছে। আর এখানটায় ভাতটাও হয়ে এসেছিলো। তো মার এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় দেখো আলু আর পুঁইশাক ডাঁটা দিয়ে মাছের তরকারি হয়েছে। আর এখানটায় আলু বেগুন আর একটা কি ডাঁটা দিয়ে চচ্চড়ি হয়েছে। আর এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ যে মাছ ভাজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবার আসছি পরে ভিডিওয়। টাটা।